হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমরা আজকে চলে এসেছি মালয়েশিয়ার পাম বাগানে মাছ ধরতে। দেখছেন আমরা পাঁচজন চলে এসেছি জাল দিয়ে মাছ ধরবার। তো আমাদের বড় ভাই এখন জাল ফেলবে। ও জাল ফেলছে, খুব সুন্দরভাবে পড়ছে সেটা। দেখা যাক এখন কি মাছ ওঠে। আপনারা কিন্তু সবাই জানেন মালয়েশিয়ার বিভিন্ন খালে, বিভিন্ন লঙ্কানের ভিতরে, মালয়েশিয়ান ভাষায় লঙ্কান বলে তাদের, এর ভিতরে কিন্তু অনেক ধরনের মাছ পাওয়া যায়, যেমন কই মাছ, রুই মাছ, তেলাপিয়া মাছ, খলসা মাছ। তবে এই লঙ্কানের ভিতর রয়েছে কই মাছ। কই মাছ পেয়েছে একটা, দেখেন দেখেন দেখেন, উরি কত বড় কই, কত বড়, সব খলসে মাছ, খলসে মাছ, বাংলা ভাষায় খলসে। তো দেখতেই থাকুন কিভাবে জাল ফেলায়। দেখেন এই কালো পানির ভিতরে মাছগুলো রয়েছে, তারাও অনেক কালো, প্রচুর বড় লঙ্কান, এর ভিতরে শুধু মাছ আর মাছ, শুধু মাছ আর মাছ। যাই হোক, আজকে অনেক মাছ পাওয়া। ওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।